অশিক্ষিত লোক যখন শিক্ষিত তখন খারাপ লাগে না শিক্ষিত লোক যখন অশিক্ষিত অসম্ভব অভের মতো কথা বলে

কিন্তু কাউকে ডিমরলাইজ করা হয় এটা ডিমরলাইজ করা হয়েছে এবং এই ধরনের কথা একটা গোটা টিমকে ডিমরলাইজ করতে পারে কারণ যিনি বলছেন তিনি একজন প্রভাবশালী সদস্য এবং দীর্ঘদিন ধরে পার্লামেন্টে রয়েছে এর প্রভাব সদস্য হতে পারে ঘটনা সকালে তারা যদি রয়েছে তারা খারাপ হয়েছে उसके अंदर एक बार ऐसा घर जो तो आप लोगों को खाते नहीं वही आज वाटेस वाटेस करते खाते आपने जिस दिन आपने एक बार हमारे कोई कोई जगह पर आपने हमें रिमोट की खाती है वह नेक्स्ट टीम जैसा